হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থই আছো। আমরাও সবাই ভালো আছি। 4 দিন বৃষ্টির পরে সূর্যি মামা যে হাসি মুখে আমাদের কথা ভেবে হাসি মুখে আমাদের দিকে চেয়ে দেখেছে, এটাই আমাদের কাছে অনেক। বরমশাই ভোরবেলা গিয়েছিল মাছ আনতে সাঁকরাইলে, তো ওখান থেকে মাছ নিয়ে এসছে। আর ইলিশ মাছটা কালকে বাপি নিয়ে এসেছিলো বিকালে, তো ওটা আগের দিনই ধুয়ে আমরা বেছে একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে কাতলা মাছ শুধু আছে এটার মধ্যে। তো এই কাতলা মাছটা এখন বাপিতে আমাদের ধোবো আর কি। তো সেটাই বলছিলাম ওকে যে তুমি মাছ কিনে কতটা হ্যাপি, আর এই রান্না পুজোর দিনে যে বৃষ্টিটা থেমে গেছে এগুলোই ওকে জিজ্ঞাসা করছিলাম আর কি। যাই হোক, এখানে আস্তে আস্তে মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে। ও গিয়েছিল প্রায় 4:30 নাগাদ ঘুম থেকে ভোরবেলা উঠে, তো এখন প্রায় বাজে 7টার মতো। তো এখন এটাকে আমরা বেছে ধুয়ে ফ্রেশ করব। কাটাকাটি প্রায় করেই দিয়েছে, অল্প কিছু আঁশ আসে, সেটাকে পরিষ্কার করতে বা ধুতে হবে। অনেকটা মাছ বুঝতেই পারছো, প্রায় এখানে 9 থেকে 10 কিলো মাছ আছে কাতলা মাছ, আর ওই ইলিশ মাছও অল্প, বেশি নয়। তো সব কিছু মিলিয়ে ওই 13-14 কিলো মাছ হয়ে গেছে। তো ইলিশ মাছটা কালকে বাপি বিকালে এনে রেখেছিলো, ওটাকে মামনিতে আমাদের ফ্রেশ করে ধুয়ে ফ্রিজে পুরে দিয়েছিলাম। কাজ যাও যেহেতু একটু এগিয়ে রাখাই ভালো, কারণ সবই আজকের দিনে ফেলে রাখলে হবে না, কারণ এর পিছনে আরও তো অনেক রকমের কাজ থাকে, তাই না বলো? যাদের রান্না পুজো আছে তোমরা সকলেই জানো, যাদের যাদের রান্না পুজো আছে আর কি। তো এখানে তাই শ্বশুরমশাই আর আমি দুজনে মিলে এখন এখানে বসে পড়েছি মাছ বাছাবাছি করতে, ধোয়াধুয়ি করতে। আর এখানে বরমশাইকে বলেছি একটুখানি ভিডিও করে দিতে।
Hello hello, good morning. আরে মর্নিং নাই, গুড ইভিনিং।
হ্যাঁ, ইভিনিং।
হ্যালো বন্ধুরা, আমাদের আছে আজকে রান্না পুজো। ঠাকুমা এখানে ধোঁ দিয়ে দিয়েছে, এই যে ঠাকুরের ভাত বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়েছে তো, এই ঠাকুরের ভাত বসালো। এবার আমাদের একে একে সব রান্না স্টার্ট হবে আর কি। আর আমি শাড়ি পরেছি কিছুক্ষণের জন্য, চোখের নেশা, একটু পরে খুলে ফেলতে হবে আমার। কি বলো, ঠাকুরের আলাদা ভাজা হবে কড়াই?
কি বলছে ঠাকুমা? কি বলছে
বলছে আলাদা কড়াই ঠাকুরের ভাজা হবে আলাদা করে, ঠাকুরের মতো, সে ছোট কড়াই যেমন ভাজে।
ঠাকুমা? ওরকম করবো বলছে?
জিজ্ঞাসা করো আর একবার।
না টিভি চালাবো না। তো এই হলো ব্যাপার। এটা আমার হচ্ছে শেষদির ছেলে, এই যে মা, মেজদি আর শেষদির ছেলে সকালে এসছে, মিঠু এসছে, বাদ বাকি কুটুম এবেলা আসবে। আমাদের আনাজ কোটা হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে, সবাই স্নান হয়ে গেছে। ওদিকে ঠাকুরের ভাত বসিয়ে দিয়েছে, ঠিক আছে ঠাকুমা। এবার একে একে এখানে উনুন জ্বালা হয়ে যায়, সব কাটাকুটি হয়ে গেছে, সব রেডি, ডাল ফাল এখানে বাটনা বাটা হয়ে গেছে। আর এখানে এই যে চাল সব বের করা হয়ে গেছে মোটামুটি, আরো আনাজপাতি সব কাটা হয়ে গেছে। এই যে এখানে সব এদিক ওদিক করে রাখা হয়েছে আর অসুবিধার জন্য। তো এই হলো ব্যাপার। আর এখান দিয়ে ওই যে ডিসপুট হয়ে গেছে একদম, কেন যে আজকে এরম হচ্ছে কি জানি, ভগবানই জানে। তো চলো রান্না বান্না স্টার্ট করে দিই আমরা। কি বল
আজকে সকালে কুটুম বলতে আমার মা এবং মিঠু, মিঠুর ছেলে আর শেষদির ছেলে আর মেজদি, এই কজনই এসেছিল।
আমাদের গন্ডা, এই যে গন্ডা,
একেও দেখাচ্ছে।
ওটা দিদা হয়তো। এই হলো ব্যাপার। চলো শাড়িটা চেঞ্জ করে নিই, তারপরে কাজকর্ম করবো। আমার বেশিক্ষণের নয় শাড়ি, বিরক্তকর, গরম হচ্ছে খুব। বড় কাঁচি দিচ্ছি। কি করছো গো? ওলের বড়া হয়ে গেল? ওলের বড়া রেডি, ওলের ফুরুলি হয়ে গেছে। আর এখানে হচ্ছে চালটার চাটনি, আচ্ছা সিদ্ধ করে নিয়েছো? ওখানে ডাল সিদ্ধ হয়ে গেছে তাই তো, সম্বরা দেবে খালি। এখানে চালটার চাটনিটা হচ্ছে। এখানে আমাদের ম্যাডাম কি করছে একবার দেখে আসি। এখানে ঠাকুরের হচ্ছে সব। এখানে ঠাকুমা আগে ঠাকুরের করে নিচ্ছে, এখানে মাছ ভাজছে, আর এখানে সব ঠাকুরের করে নিয়েছে আগে অল্প অল্প করে।
তো এদিকে এখনও কেউ আর আসেনি, আসবে সবাই, এই তো সবে সন্ধ্যা হলো। আর এদিকে আমরা এখানে মিঠু তো আমাদের করছি আর কি। তো এটা ভাজাভুজিগুলোই হচ্ছে। আর ওদিকে মামুনি ডাল চাটনি বড়া মানে ফুরুলি ওগুলো করছে, আর ঠাকুমা করছে ঠাকুরেরগুলো। তো ফার্স্ট ঠাকুমা উনুন জ্বালতে, তারপরে আমরা সবাই উনুন জ্বেলেছি। তো অনেক কিছুই তো রান্না বান্না, তাই না? তো একজনের পিছনে মানে একজন করবে সে এতে আশায় থাকলে অনেক দেরি হয়ে যাবে। তাই আমরাই এখানে সবাই মিলে যতটা এগিয়ে যাই আর কি। তো সবাই মিলেই করতে শুরু করেছি। এই যে এখানে দেখতেই পাচ্ছ সব কাটাকাটি হয়ে গেছে আর কি। আমাদের এখানে 10 রকমের ভাজা হয়, আর ডাল চাটনি ফুরুলি এই নিয়ে মোটামুটি 13 রকম হয় আর কি। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে মামনির এই যে ফুরুলি হয়ে গেছে, চাটনি হচ্ছে।
আমার অবস্থা এমন।
শোচনীয় হয়ে গেছে।